জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এই দুইটা বিষয় নিয়ে একটা সন্দেহের বেড়াজাল তৈরি হয়েছে। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এই দুইটা আলাদা ডকুমেন্ট, কিন্তু দুইটা ডকুমেন্টকে গুলিয়ে ফেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থানকে অনেকে প্রশ্নবিদ্ধ করছেন। আমরা বরাবরই বলে এসেছি, জুলাই ঘোষণাপত্র বাংলাদেশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ৫ আগস্টে আমরা যে বিজয় অর্জন করেছি, তার একটা ঐতিহাসিক স্বীকৃতির একটা মাধ্যম, একটা ঐতিহাসিক ডকুমেন্ট এবং তার একটা আইনি ভিত্তি থাকবে। কিন্তু জুলাই সনদ হলো আমরা ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলো সংস্কারের যে প্রস্তাবনাগুলো আলোচিত হচ্ছে, সেই সংস্কারের প্রস্তাবনাগুলোর ঐক্যমতের ভিত্তিতে সেগুলো বাস্তবায়নের জন্য একটা আলাদা ডকুমেন্ট। আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম জুলাই পদযাত্রার শুরুতে তিনি বলেছিলেন যে সরকার যদি জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি না করেন, তাহলে আমরা এনসিপির পক্ষ থেকে সকল শরিকদেরকে সাথে নিয়ে, ফেসিবাদ বিরোধী সকল পক্ষকে সাথে নিয়ে আমরা জুলাই ঘোষণাপত্র জারি করব। জুলাই ঘোষণাপত্র জুলাই মাসের মধ্যে সরকারকে প্রদান করতে হবে, এটা আমাদের জোর দাবি। কিন্তু জুলাই সনদের যে বিষয়টি, সেই সনদের মধ্যে যদি আমরা ঐক্যমত্য কমিশনে সংস্কারের যে প্রস্তাবনাগুলো নিয়ে আলোচনা করেছি, সকল প্রস্তাবনাগুলো যদি জুলাই সনদে উল্লেখ করা না হয়, যদি কিছু কিছু বিষয় উল্লেখ থাকে আর কিছু কিছু বিষয়কে যদি অনুল্লেখ রাখা হয়, আর জুলাই সনদের যদি একটা আইনি ভিত্তি না থাকে, এবং কমিশন যেরকম জুলাই সনদের একটা প্রাথমিক খসড়া দিয়েছে, সেখানে যেমন 2 বছরের সময়সীমার কথা বলা হয়েছে, যদি জুলাই সনদে আমরা যে বিষয়গুলোতে একমত হলাম সেগুলোকে সঙ্গে সঙ্গে কার্যকর করার পদ্ধতি সেখানে বাতলানো না থাকে, জুলাই সনদকে যদি আমরা একটা আইনি ভিত্তির জায়গায় নিয়ে আসতে না পারি, সেক্ষেত্রে সেই জুলাই সনদ সেটা পূর্বেকার মতো তিন দলের রূপরেখার মতো শুধুমাত্র একটা ইতিহাসের দলিল হয়ে থাকবে, যার কোনো কার্যকারিতার জায়গা থাকবে না। আমরা একটা অকার্যকর, অপূর্ণাঙ্গ, মৌলিক সংস্কারবিহীন জুলাই সনদ আমরা চাই না। এই কারণেই আমরা বারবার বলেছি, একটা কার্যকর, একই সাথে পূর্ণাঙ্গ সংস্কারের সকল বিষয়কে ধারণ করে আইনি ভিত্তির সাথে এবং সাথে সাথে বাস্তবায়নযোগ্য এমন একটা জুলাই সনদ আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আমরা দাবি জানিয়েছি। যদি এর ব্যত্যয় ঘটানো হয়, তাহলে মোটা দাগে সংস্কারের যে আলাপগুলো আমরা করছি সেগুলো অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। সেই অনিশ্চিত একটা ডকুমেন্টে জাতীয় নাগরিক পার্টি সিগনেচার করা না করা বা আর কোনো সিগনেচার করা না করা, সেটা মোটা দাগে কোনো ধরনের কোনো কার্যকারিতার জায়গা তৈরি করে না। এই কারণেই আমরা সাংবাদিকদের কাছে খোলাসা করে বলছি, জুলাই ঘোষণাপত্র যার ব্যাপারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গত বছর ৩১শে ডিসেম্বর আমরা শহীদ মিনারে একত্রিত হয়েছিলাম। সরকার সময় চেয়েছিলেন, পরবর্তীতে আবার সময় তারা বৃদ্ধি করেছেন, কিন্তু এখনো পর্যন্ত জুলাই ঘোষণাপত্র, জুলাই প্রোক্লেমেশন জারি করা হয় নাই। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, এই জুলাইয়ের ঘটনা প্রবাহের যে সময়কাল 36 জুলাইয়ের মধ্যেই সরকারকে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। এবং একই সাথে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ যেহেতু আলাদা দুইটি ডকুমেন্ট, এই দুইটি ডকুমেন্টকে সাংবাদিক ভাইরা আপনারা সংবাদ পরিবেশনের ক্ষেত্রে যেন গুলিয়ে না ফেলেন। অনেকে ভাবছেন যে আমরা যখন জুলাই সনদের কথা বলছি, যেটা মৌলিক সংস্কারের ভিত্তিতে হলেই আমরা সেখানে সিগনেচার করব, সেটার সঙ্গে অনেকে জুলাই ঘোষণাপত্রকে গুলিয়ে ফেলছেন, যার কারণে জনমনে একটা বিভ্রান্তির জায়গা তৈরি হয়েছে। আমরা জনগণের কাছে খুব খোলাসা করে বলতে চাই, জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি এক বিন্দু ছাড় দিতে প্রস্তুত নয়। একই সাথে জুলাই ঘোষণাপত্র সেটাকে বাস্তবায়নযোগ্য করা, সেই বাস্তবায়নের ভিত্তিতেই সামনে নির্বাচন অনুষ্ঠিত হওয়া, এলএফও করে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার করে জুলাই সনদকে কার্যকর করা, আইনি ভিত্তি দান করা, এই বিষয়গুলো সম্পন্ন করেই আমরা জুলাই সনদ বাস্তবায়নের এক পথে আমরা অগ্রসর হতে চাই। ধন্যবাদ সকলকে।
আগে ঘোষণাপত্রটা তাহলে যদি সরকার ডিক্লেয়ার না করে, তাহলে অবস্থাটা কিভাবে আপনাদের?
আমরা সেই দীর্ঘ সময় ধরে এই অভ্যুত্থানের একটা আইনি স্বীকৃতির জায়গা থেকে, ঐতিহাসিক স্বীকৃতির জায়গা থেকে জুলাই ঘোষণাপত্রের কথা জানিয়ে এসেছি। সরকার আমাদের কাছে বারংবার সময় চেয়েছে এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে এই কথা বলেছি যে আমাদের কাছে কয়েক দফায় সময় চাওয়ার পরেও সরকারের যে দায়িত্ব ছিল সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্রের একটি ড্রাফট প্রেজেন্ট করে সেটাকে ফাইনালাইজ করে সেটাকে জারি করা, সে কার্যক্রমটা এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে হয় নাই। আমরা সরকারের কাছে এই দাবি জানিয়েছি এবং একই সাথে আমাদের জুলাই পদযাত্রার কর্মসূচির সময়টাতে আমরা বারবার বলেছি, সরকার যদি 36 জুলাইয়ের মধ্যে ঘোষণাপত্র প্রদান করতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল পক্ষগুলোকে সাথে নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা জুলাইয়ের ঘোষণাপত্র আমরা আমাদের মতো করে জনগণকে সাথে নিয়ে আমরা সেটা ঘোষণা করব।
ভাই, আপনাদেরকে তো একটা সরকার তো একটা ঘোষণাপত্র আপনাদেরকে দিয়েছে খসড়া, সেইটা নিয়ে আপনাদের বক্তব্য।
সরকার
আপনাদের সনদ আপনাদেরকে একটা খসড়া দেওয়া হয়েছে তিনটা দলকে, সেটা নিয়ে আপনাদেরকে তো একটা খসড়া সনদপত্র দেওয়া, মানে ঘোষণাপত্র দেওয়া হয়েছে, সেটা নিয়ে আপনাদের মত কি?
জুলাই ঘোষণাপত্রের ড্রাফট নিয়ে কয়েক দফায় আসলে সরকারের সঙ্গে আমাদের আলাপ আলোচনা হয়েছে। আমরা যে পরিণত একটা জুলাই সনদের খসড়া সরকারের কাছে উপস্থাপন করেছি, সেই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভবপর হয় নাই। এই কারণেই আমরা বারবার এই কথা বলছি, যদি সরকার জুলাই ঘোষণাপত্র প্রদান করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রেই আমরা স্ব উদ্যোগী হয়ে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে, ফেসিবাদ বিরোধী সকল পক্ষকে একসাথে নিয়ে আমরা জুলাই ঘোষণাপত্রের দিকে অগ্রসর হব। আর জুলাই সনদের যে খসড়া, একেবারে প্রাথমিক খসড়া ঐক্যমত্য কমিশনের তরফ থেকে আমাদের কাছে হাজির করা হয়েছে, তার ব্যাপারে ফরমাল যে বক্তব্য সেটা আমরা কমিশনের কাছে উত্থাপন করব। তবে মোটা দাগে আমরা এই কথাটা বলছি যে সেখানে 2 বছর সময় নিয়ে সেটা বাস্তবায়নের কথা বলা হয়েছে। আমরা তার ঘোরতর বিরোধিতা করছি। আমরা মনে করি জুলাই সনদ যেটা এতগুলো মানুষের রক্তের মধ্য দিয়ে, এতগুলো রাজনৈতিক দলের ঐক্যমতের মধ্য দিয়ে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারছি, সেই সিদ্ধান্তকে পরবর্তী কোনো সরকার বা পরবর্তী কোনো অথরিটি এসে বাস্তবায়ন করবে, এই অনিশ্চয়তার মধ্যে রাখার মধ্যে একটা ফাঁকা জায়গা রয়েছে, একটা ফাঁকিবাজির সুযোগ এখানে রয়েছে। আমরা জনগণের সঙ্গে প্রতারণার জায়গা তৈরি হতে পারে এমন কোনো জায়গা আমরা তৈরি করতে চাই না। আমরা চাই জুলাই সনদ আমরা সিগনেচার করার সঙ্গে সঙ্গে সেটা যেন বাস্তবায়নের পথ উন্মুক্ত হয়, তেমন ভাবে এটার একটা আইনি ভিত্তি দাঁড় করাতে হবে।
আক্তার ভাই, আপনি প্রশ্নটা বুঝেন নাই।
আপা যেটা বলছিল, যে আমরা শুনেছি যে জুলাইয়ের ঘোষণাপত্রেরও একটা খসড়া তৈরি
26
আমরা আমরা
করেছে সরকার।
দফা সহ, হ্যাঁ।
খবরের কাগজে প্রকাশও করেছি।
হ্যাঁ, সরকার একটা খসড়া তৈরি করেছে ঘোষণাপত্রের, আপনারা কি পেয়েছেন কিনা?
আমরা
যদি পেয়ে থাকেন সেটা নিয়ে একটু রিঅ্যাকশন দিবেন।
আমরা কিন্তু পেয়েছি ভাই।
সরকার জুলাইয়ের যে ঘোষণাপত্র তার একটা ড্রাফট আমাদের কাছে দিয়েছেন এবং সেটার উপরে পর্যালোচনা করে আমরাও আমাদের একটা ড্রাফট সরকারের কাছে দিয়েছি এবং এটা কয়েক দফায় আসলে আলোচনা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা যে একটা পরিণত ড্রাফটের কথা বলছি সেই জায়গাটাতে সরকার এখনো পৌঁছাতে পারেনি। সরকারের তরফে এখনো একটা বড় অস্পষ্টতার জায়গা হলো জুলাই সনদ ঘোষণা করার জন্য, জুলাই সনদ প্রণয়নের জন্য সরকার যেরকম সুন্দর একটা বডি করেছে, জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে আসলে সরকারের এরকম কোনো প্রকাশ্য বডি তেমন করে নাই। এই কারণেই একটা অস্পষ্টতার জায়গা তৈরি হয়েছে।
একটা প্রশ্ন
কিন্তু আমরা আমাদের তরফ থেকে সরকারের যে ড্রাফট, সেই ড্রাফটের প্রেক্ষিতে আমাদের একটা ড্রাফট আমরা সরকারের কাছে দিয়েছি, সেটা নিয়ে আমাদের একটা আলাদা টিম কাজ করছে এবং আমরা চাই সরকার যেন 36 জুলাইয়ের মধ্যেই ড্রাফটগুলোকে বিবেচনায় নিয়ে যা কিছু বাংলাদেশের মানুষের স্বার্থের পক্ষে, যা কিছু আমাদের অভ্যুত্থানকে সঠিকভাবে রিপ্রেজেন্ট করতে পারে, এই প্রত্যেকটা বক্তব্যকে ধারণ করে আমাদের যা চাওয়া পাওয়ার ভিত্তিতে আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম।
করছিল ওয়াহিদুদ্দিন মাহমুদ।
গণ অভ্যুত্থানে আমাদের ভাইরা জীবন দিয়েছেন, সে আকাঙ্ক্ষাগুলোর সন্নিবেশের মধ্য দিয়েই যেন একটা জুলাই ঘোষণাপত্র জারি করা হয় এবং সেটাকে যেন একটা সাংবিধানিক ভিত্তি প্রদান করা হয়, সে দাবি আমরা সরকারের কাছে জানিয়েছি।
ভাই, 26টা যে দফা, যেখানে ঘোষণাপত্রের 26টা দফার মধ্যে কোনটাতে আপনাদের আপত্তি?
সরকারের যে খসড়া কপিটা প্রকাশ হয়েছে সেই বিষয়ে আপনাদের ভাই, একজন একজন করে বলেন।
আমি বলতে চাচ্ছি, ঘোষণাপত্রের যে 26টা দফা, সেই দফাগুলোর মধ্যে কোনটাতে কোনটাতে আপনাদের আপত্তি আছে স্পেসিফিক্যালি, কি সেগুলো আপনারা সরকারকে জানিয়েছেন না জানাবেন?
আমি বারবার এটা বলছি যে সরকার আমাদের কাছে একটা ড্রাফট দিয়েছেন এবং সেখানে আমাদের আপত্তির জায়গাগুলো ব্যাখ্যা করে এবং একটা পরিণত ড্রাফট আমরা সরকারের কাছে আমরা উপস্থাপন করেছি।
আমাদেরকে কি বলবেন নাকি আপনাদের আপত্তি?
অবশ্যই এই বিষয়গুলো নিয়ে সরকারের সঙ্গে আমাদের কথা হচ্ছে যাতে করে একটা পরিণত ড্রাফট আসে, কিন্তু আমরা এখনো পর্যন্ত তেমন আশানুরূপ অগ্রগতি আমরা এখনো পর্যন্ত দেখি নাই। তবে আমরা আস্থা রাখতে চাই, যদি সরকার আন্তরিক হয় এবং অপরাপর দলগুলো যদি সরকারের সঙ্গে কোঅপারেট করে, তাহলে ৩৬ জুলাইয়ের মধ্যেই সরকার সকলের ঐক্যমতের ভিত্তিতে একটা পরিণত আইন ভিত্তি সম্পন্ন এবং সাংবিধানিকতার ভিত্তিতেই, সাংবিধানিক স্ট্যাটাসের জায়গা থেকেই একটা ঘোষণাপত্র সরকার জারি করতে পারবে।